নমস্কার বন্ধুরা, আজকে আবার একটু এই drawing cartoon 2 নিয়ে এসেছি। আর এখানে আমি আজকে অ্যানিমেশনের আরও অনেক বিষয়গুলো বলবো, যেগুলো এর আগের ভিডিওতে বলা হয়নি। ওটা একদম প্রথম ভিডিও ছিল, প্রথম বিষয়, সেটা আমি জাস্ট অ্যাপটার সাথে পরিচয় করালাম। আর আজকে আমি এই অ্যাপসটার যে ডিটেলস বিষয়গুলো ভেতরে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো এখানে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে তিনটে রয়েছে এখানে। তো একটা নিউ কার্টুন, এটা একটা তৈরি করা, আর একটা আইটেম কাস্টমাইজ করার জন্য, মানে নতুন কোনো ক্যারেক্টারকে কাস্টমাইজ করার জন্য একটা আলাদা রয়েছে, মানে আইটেমকে কনস্ট্রাক্টর, মানে আইটেম কনস্ট্রাক্টর মানে আইটেমকে কনস্ট্রাকশন করবে, সেই কারণে সেই হিসেবে। এগুলো সবই এক ধরনের মিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং টাইপের। এগুলো বিষয়গুলো নিয়ে অ্যানিমেশন ব্যাপারটা একটা আমার মনে হয় একটা মিনি ইঞ্জিনিয়ারিং বিষয়, এটা একটা খুব সহজ ব্যাপার নয় আর কি আমার ক্ষেত্রে। তো যাই হোক, যেগুলো আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি সেগুলো দেখাবো। প্রথমে এখানে দেখছেন ডান দিকে তিনটে অপশান রয়েছে, একটা মেক, একটা লোড। এই লোড অপশান, মেক অপশানে এইটা আসবে, এটা আমি দেখালাম, মেক অপশানটা এটা আসবে। এটা হচ্ছে লোডিং অপশান। লোডিং অপশানের মধ্যে আমি দেখাবো কি কি আছে। আর এটা হচ্ছে ওয়াচ, এটা কিছু ব্যাপার না, আমি মানে এখানে অ্যানিমেটেড আইটেম এগুলো দেখাবে। যাই হোক, লোড অপশানে এখানে এক একটা ফিচার দেখাচ্ছে যে কীরকম কীরকমভাবে অ্যানিমেশান করা যায়। এটাই এমন একটা এক্সপ্রেস ফর্ম রয়েছে এরকম, এগুলো আমি দেখাচ্ছি, এগুলো এরা করে দিয়েছে, মানে ফ্রেমগুলো করে দিয়েছে। প্লে করলে এরকম দেখাবে, যে হ্যাঁ এরকমভাবে প্লে হবে, প্লে করলে ব্যাপারটা এরকম দেখাবে। আচ্ছা, সেকেন্ডটা দেখাচ্ছি, প্লে করছি, এই যে মানে কীরকম কীরকম ভাবে অ্যানিমেশন ফিচার তৈরি করা যায় সেইগুলোর একটা ডেমো দেয়া আছে। সেইটা যেহেতু আমাকে একদম ডিটেলস বলতে বলা হয়েছিল, তাই জন্য আমি একটু ডিটেলসে দেখাচ্ছি। এই যে এটা একটা স্পেসের উপর একটা মহাকর্ষীয় এলিয়ানের স্পেসশিপ, এগুলোর উপর এটা করা হয়েছে। তারপরে আর একটা দেখাচ্ছি, এই যে এটা একটা ছোট অ্যানিমেশন দেখিয়ে দেওয়া হয়েছে।
এই যে এখানেও একটা ছোট অ্যানিমেশন, এখানে যে সমস্ত মানে ক্যারেক্টার দেয়া আছে, আগের দিন ক্যারেক্টার দেখিয়েছিলাম, ওই ক্যারেক্টারের ওপর দিয়ে অ্যানিমেশন করা হয়েছে। এই যে এটা 21টা করা হয়েছে, এখানে 22টাও নেওয়া যেতে পারে হয়তো।
আমি ছাদে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, 42,
ওদের ভাত দিলে দিবি।
এই যে 63 ফর্ম আরও রয়েছে। যাই হোক, এইভাবে এরকমভাবে অ্যানিমেশনগুলো তৈরি করতে হবে। দেখি এটা কি দেওয়া আছে, এটা প্লে করে দেখি। এই যে এরকম অ্যানিমেশন করা সম্ভব। ক্রোমাটুনস দিয়ে অনেকেই অনেক ভালো অ্যানিমেশন করছে ঠিকই, বাট ক্রোমাটুনস ব্যাপারটা স্ট্রাকচারের একটু ছোটো বড় হয়, মানে কাস্টমাইজ করা যায়, এই জন্য অনেকে ক্রোমাটুনস দিয়ে ভিডিও করে। অ্যানিমেশন একটা ছোটো জিনিসও অ্যানিমেশন কিছু কম না। যুদ্ধ হচ্ছে এরকম একটা, এইটা দেখি, মানে যাই হোক এই টাইপের ধরনের অ্যানিমেশন সমস্ত করা হয়। তো এই তিনটে অপশান এটা দেখালাম। আর এখানে হচ্ছে সেটিংস অপশন, সেটিং অপশনে অনেক ধরনের সেটিংস রয়েছে। হ্যাঁ, এখানে অনেক সময় ক্যারেক্টারকে সেভ করা যাবে, যে ব্রাউজার SD card save করার অপশন আছে এখানে, যে ক্যারেক্টারটা তৈরি করা যাবে। এখানে আইটেমকে কাস্টমাইজ করা যেতে পারে, এই যে একটা তরোয়াল, এইভাবে বোন সেট করে করা যেতে পারে।
এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যানিমেশন করা যেতে পারে। এখানে এই যে নিউ বোন দেখাচ্ছে, এই বোন দিয়ে এইভাবে জুড়ে জুড়ে এইভাবে অ্যানিমেশন করা যেতে পারে। এইবার যদি ঠিক মনে হয় যে রাইট অপশন আছে, এইভাবে করা যেতে পারে। যাই হোক, আর এখানে এই যে স্ট্রাকচারটা দেওয়া আছে, এখানে এই যে বোন সেট করে হাড়গুলোকে সেট করতে হবে, করে এইভাবে আর কি অ্যানিমেশন করতে হবে। এই হাত তোলা, হাত নামানো, এইরকমভাবে এই যে স্ট্রাকচার এইভাবে ঘুরবে, এইভাবে কথা হবে। কোনো ভূতের অনেক সময় আমরা দেখি ভূতের গলাটাকে লম্বা করে দিল, দিয়ে আবার ছোট হয়ে গেল। হ্যাঁ, এই ধরনের কাজগুলো এখানে বোনসের মাধ্যমে করা যেতে পারে, ঠিক আছে। এবার সামনে এরম করে ঘুরে নিচ থেকে কিছু তুলে আবার সোজা হয়ে দাঁড়াবে, এরকম সব স্ট্রাকচার আর কি এখানে সহজে অ্যানিমেশন করা যাবে বা হাঁটানো যাবে এইভাবে, ঠিক আছে। এইভাবে কি ফ্রেম মানে অ্যাড করে করে এইভাবে হাঁটানো, এইগুলো আর কি, এইগুলো সমস্ত আর কি এগুলো এখানে করা যাবে। এখানে একটা হিউম্যান স্ট্রাকচার এইভাবে দেখানো রয়েছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে হিউম্যানের থেকেও অন্যান্য স্ট্রাকচার দিয়ে অ্যানিমেশন বা কমিক্স তৈরি করাটা অনেক বেশি কঠিন। যেমন আমি একটা ডিম বা অ্যাপেল দিয়ে, একটা রসগোল্লা দিয়ে কমিক্স বানাতে গিয়েছিলাম, কিন্তু সেগুলো মানে ড্রয়িং করে, যদিও অনেক সময় সাপেক্ষ সেগুলো ড্রয়িং করা, ড্রয়িং করে কমিক্স তৈরি করা। তা শিগগিরই একটা পত্রিকা বের করার কথা চলছে। তো যারা আপনারা দেখছেন, আপনারা যদি আগ্রহী থাকেন আমাদের পত্রিকায় লেখা পাঠাতে পারেন, ছবি আঁকা পাঠাতে পারেন, কমিক্স পাঠাতে পারেন, গল্প পাঠাতে পারেন। হ্যাঁ, আমরা সেগুলো দেখে মানে ছাপিয়ে বের করার একটা আমাদের কাজ চলছে আর কি, চেষ্টা চলছে। তো যাই হোক, তো এই ছিল ড্রয়িং কার্টুন টুনসের আজকের ভিডিও। এখানে ডিলিট অপশান আছে, ইচ্ছে হলে ডিলিটও করা যাবে, সেভও করা যাবে। তো যাই হোক, এটা একটা অ্যানিমেশান কী করে বানাতে হয় মোটামুটি মোবাইলে, মানে কম্পিউটার ছাড়া। আমার কম্পিউটার আছে, কম্পিউটারে আমি একদমই বসি না, কাজ করি না। আমার একটু পিঠের যন্ত্রণায় শরীরটা খারাপ হয় আর কি, এরম হয়, এই জন্য আমি বসতে পারি না অনেক সময়। তো মোবাইলে ওই জন্য বেশি করি। তো যাই হোক, আমি ওই জন্য মোবাইলটা অনেকেরই অ্যাভেলেবেল বলে বলছি, কিন্তু যতই হোক মানে মোবাইল দিয়ে না মানে অ্যানিমেশান করলে মানে অনেক সময় ফোন আরও একটু দামি লাগে, অনেক সময় অনেকগুলো ফোন কিনতে হয়, মানে স্পেসের প্রবলেম হয়, এগুলো হয়, এগুলো আমি দেখেছি, এই ধরনের প্রবলেমগুলো অনেক সময় হয় আর কি।
তো যাই হোক, মোবাইলে অ্যানিমেশন করাটা কিন্তু অনেক ঝামেলাও আছে, মানে এতটা ইজি কিন্তু না। হ্যাঁ, এটা আমি মানে মোবাইলে অ্যানিমেশন করা মানেই যে খুব ইজি ব্যাপার, আমার কাছে একটা ফোন আছে মানেই সহজে করে ফেলে দিলাম, আমার কাছে অন্তত এতটা ইজি না। এবার অনেক ট্যালেন্টেড মানুষ আছেন আর তো করছেন অনেকেই, কোমাটুনস বা এই ড্রয়িং কার্টুন টুনস দিয়ে তো ভালো ভালো ভিডিও করছেন, বা টুইন ক্রাফট দিয়ে, হ্যাঁ, প্রিজমা 3D হ্যাঁ করছেন, করবেন না কেন, কিন্তু আমার কাছে বেশ কঠিন ব্যাপার। তো আমার একটা ইন্টারেস্ট আছে, অনেকেই বলে যে কার্টুন ভিডিও কী করে তৈরি করা যায় কম মোবাইলে, আমি সেই জন্য একটা দেখালাম যে এই অ্যাপসটা দিয়ে। তো এটা আমি একটু ডিটেলে দেখালাম, অনেক মানে একদম ডিটেলে দেখালাম। যদি আরও প্রশ্ন থাকে আমাদের করতে পারেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, টাটা।